এই জিনিসটা শুনছি কখন, যখন এই আওয়ামীলীগ গভর্নমেন্ট আসলে, এই এই পাঁচ বছর, এই পাঁচ বছরের সময় শুনি যে দেলোয়ার হোসেন সাঈদী সে একজন রাজাকার, লুটপাট করছে। আমি আমার মুরব্বীদের কাছে জিজ্ঞেস করছি, আমার মুরব্বী যারা ছিল, কলে না, সাঈদী সাহেবের এরকম কোনো এভিডেন্স নাই যে কোথাও এর কোনো নামগন্ধও নাই কোথাও। সাঈদী সাহেব আমাকে এলাকায় এই উপজেলা, এইটা আইয়া উপজেলা করছে, বিল্ডিং করছে, এইখানে যত যত ধরনের ডেভেলপমেন্ট আছে তা সে করিয়ে গেছে। আমি দোয়া করি যেন আল্লাহ আমার ওই যে প্রধানমন্ত্রী যে বসা আছে ওকে যেন সুমতি দেয় আল্লাহ, এই সুমতি দেয়, এই রাঘব বোয়ালের হাত থেকে যেন রক্ষা পায়। আমরা কিছু করতে আমরা কইছি আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে সাঈদী সাহেবের মুক্তি করিয়ে দাও এদের হাত থেকে। এই যে কইতেছি আমরা সবসময়। এমন একটা মহিলা নাই যে চোখের পানি না ফেলাইছে, না কাঁদছে সাঈদী সাহেবের জন্য। এই বাসু সাঈদীতে রোজা রাখছে কত মহিলারা।
যখন থেকে আমি বোঝা শিখছি তখন থেকে আমি ওনাকে দেখি, বা আমাদের বাড়ির কাছেই আমি দেখি ওনাদের কোনো দোষ নাই, নির্দোষ। আমাকে সাঈদী সাহেব কোনো রেজাকার ছিল না, যুদ্ধাপরাধী না। তার মুক্তি চাই সোজা, আর কিছু না।
এই এলাকার মানুষ আল্লামা সাঈদী সাহেবকে অ্যারেস্ট করার পর থেকে এলাকার মানুষের উপর অনেক নির্যাতন, জুলুম, মামলা মকদ্দমা চলছে। সাঈদী সাহেবের জন্য যে ভালোবাসাটা, এটা তো প্রমাণ করে দেখাইতে পারতেছি না। এখন তার একটা কলিজার টুকরা ছেলে পাইছে আমাদের হাতে কাছে, আমরা সেটা একটু প্রমাণ করে দেখাইতে চাই এবং বিশ্ব দেখুক যে আল্লামা সাঈদী সাহেবের কে মানুষ মহব্বত করে ভালোবাসে, তার ভালোবাসাটা প্রমাণ করে চাইছিল।
সাঈদী সাহেবের ছোটকাল হইতে তোমায় আমরা দেখি, আমি দেখি, আমি দেখি, আমি আমরা না, আমি দেখি। সেই সময় কতটুকু আনে এত ছাত্র জীবনে টুপি মাথা দিয়ে আমার বাড়ি আইসে, এই ওয়ার্সাইয়াও খাড়ো আমি ঠিক জানি। এ নুনা নসবি কি আছে তো আর আমরা বলতে পারি না, কিন্তু আসলে আমি আমার আমি দেখছি যে আমি জীবনে আমি শুনি নাই লোকের কাছে, বা আমিও দেই নাই। আমার বাড়িতে আইছে সবসময়। মাথা খারাপ নেই, এত হ্যাঁ কইলে কামাই গিয়ে বুকটা ফাটিয়ে যায়। নির্দোষী আমি আমি বুঝি যে আমি যেটুকু দেখছি এটুকু থেকে দেখি যে ওনার উনি নির্দোষী, উনি কোনো দোষী না।
আর মুক্তি চাই।
সাঈদী সাহেবের মুক্তি চাই আমরা।
হ্যাঁ, ওনার তো কোনো দোষই আমরা পাই নাই, ওনার তো হাতে আটকাই রাখছে। হ্যাঁ,
আমরা তখন খুলনা ছিলাম, খুলনা যে বাড়িতে এসে কোনো সময় ওনার কোনো কথাই আমরা শুনিনি, কোনো কথা শুনি নাই যে উনি রাজাকার ছেলে, তারপর নারী ধর্ষণ করছে, ওই ই করছে, এর কি কোনোটাই শুনি নাই আমরা। মুক্তি চাই সব সময়, সাঈদী সাহেবের মুক্তি চাই আল্লাহর তরফ থেকে। আল্লাহ
মহিলা নামাজ পড়ে তারপরে দোয়া করে, মহিলারা কান্দাকাটি করে, সবাই মুক্তি চাই।
হ্যাঁ, মুক্তি চাই, জনগণের সবাই মুক্তি চাই।
সে মুক্ত হোক, আল্লাহ তারা ভালো রাখুক, এইটাই আমাদের কাম্য।
এমন কোনো রেকর্ড নাই সাঈদী সাহেবের যে স্বাধীনের সময় আমরা বড় ছিলাম যে কিছু করেছে, এমন কোনো রেকর্ড নাই। স্বাধীনের সময় দুর্নীতি করে নাই, রেজাকার ছিল না, কোনো লুটতরাজ করে না, কিছুই করে নাই। এটা কিভাবে বলতে পারেন সেভাবে বলতে পারি, আল্লাহকে সাক্ষী রেখে।
জীবন দিতে প্রস্তুত হয়েছে এই দেশের হাজার হাজার মানুষ, এবং আমাদের এই পিরিজপুরবাসী তার জন্য সব সময়ের জন্য জীবন দিতে প্রস্তুত।
বর্তমান সমাজ হইলে খারাপ, যত ভালো মানুষ হবে অত সে ভেজালে পড়বে, যত সুন্দর মানুষ অত তার ভেজাল পড়বে। এলে এখন হলে বাংলাদেশ চরিত্র এটা।
তারা তো আমরা ভোট দিয়ে তারা নেতা বানাইছি, আর অন্যভাবে তারা জেলে ঢুকাইতেছে, মার করতে আছে। আমরা তো তার দুঃখে আমরা দুঃখিত হয়েছি, তার ছেলের ভোট দিয়েছি আমরা, তার দিনে তার মুক্তির জন্য ভোট দিয়েছি। সে আসছে তার শরীরে পাগলের মতো হয়ে গেছি। Saydee আসলে যে মনটা কত বড় হবে আল্লাহ পাক জানে, কোনো মানুষ জানবে না আল্লাহ তারা। সাঈদী সাহেব নির্দোষ, তাকে অন্যায় বা তার নির্দোষ দোষী বানিয়ে তাকে জেল তাতে গ্রেফতার করে রাখছে। আজ আমরা সেই দুঃখিত, আমরা দুঃখে হয়েছি, আমাদের কলজা ফাটিয়ে যাইতে আছে,
আমার সবার কলজা ফাটিয়ে যাইতে আছে।
বুঝলেন, আমরা তার ছেলের ভোট নাই, আমরা ভোট দিচ্ছি আল্লামা সাঈদী সাহেবকে ভোট দিয়ে বিদায় করছি। সাঈদী সাহেব মুক্তি পাক, আমরা তাই চাই।
ভালো উন্নয়ন করছে, উপজেলা করছে, হাসপাতাল করছে, করছে, ব্রিজ করছে। আমরা চাই সাঈদী হিসেবে মুক্ত হইয়া আসুক জনগণের মাঝে।
সাঈদী সাহেব আল্লাহ মুক্তি দেয়, হ্যাঁ, দোয়া করি আমরা।
সাঈদী হিসেবে নির্দোষ, তার জেলে অন্যায়ভাবে তার আটকাইয়ে রাখা হয়েছে, আমরা তার মুক্তি কামনা করি।
এই সাঈদী সাহেবের জন্য আমাদের পিরোজপুর এক আসনে যে উন্নয়ন হয়েছে, এই উন্নয়ন আমরা জীবনে কল্পনাও করি না যেন এত সুন্দর উন্নয়ন হতে পারে। আমাদের এখানে কলেজ হইতে, হসপিটাল হইতে, ব্রিজ হইতে, একই বলেশ্বর নদীতে দুইটা ব্রিজ বাংলাদেশ আর কোথাও নাই, তার ভিতরে এই জিয়ানগর ব্রিজ একটা দৃষ্টান্ত। উনি অত্যন্ত ভালো মানুষ, উনি পলিটিক্যাল শিকার। আমরা চাই সাঈদী সাহেব বিনা শর্তে মুক্তি হইয়া আমাদের মাঝে ফিরে আসুক, এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের কামনা।
সকলের কাছে আমার একটাই দাবি, আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিঃশর্তে মুক্তি দিতে হবে।
হেজা করি গেছে দুইশো বছরও কেউ করে নাই।
তার কাছে আমাদের চাওয়া পাওয়ার দাবি একটাই, শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি।
তার মুক্তি চাই, প্রয়োজনে রাজপথে জীবন দেবো, কথা একটাই।
মুক্তি চাই,
আর আমরা তার ছেলেকে ভোট দিচ্ছি তার মুক্তির জন্যই, এইটাই।
সাঈদীর মুক্তি, মুক্তি, সাঈদীর মুক্তি।